আমরা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি, চুনাখালী অঞ্চল সভাপতি শ্রদ্ধেয় অরবিন্দ নস্কর মহাশয় এবং আমাদের উপপ্রধান প্রয়াত বিধায়ক জয়ন্ত নস্কর মহাশয়ের পরিবারের অন্যতম সদস্য, তিন তিনবারের উপপ্রধান নরেশচন্দ্র নস্কর মহাশয়কে নিয়ে আজকের এই পবিত্র রমজান মাসে আমরা ইতিমধ্যেই 11টি জামে মসজিদ, চুনাখালী অঞ্চলের জামে মসজিদ পরিক্রমা করে সর্বশেষ এই চুনাখালী বাজার জামে মসজিদ প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। বিগত বছরগুলির ন্যায় আমাদের দেখানো প্রয়াত বিধায়ক জয়ন্ত নস্করের সেই আদর্শকে পাথেয় করে প্রতিটি এই রমজান মাসে প্রতিটি মসজিদ প্রাঙ্গণে যে ইফতার পার্টির জন্য চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে আর্থিক সহায়তা, সেই সহায়তা আমাদের বর্তমান বিশিষ্ট সমাজসেবী বাপ্পাদিত্য নস্কর এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমরা সমস্ত জামে মসজিদ প্রাঙ্গণে এই চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় অঞ্চল সভাপতি অরবিন্দ নস্কর মহাশয় এবং নরেশচন্দ্র নস্কর মহাশয়ের মাধ্যমে আমরা সেই আর্থিক সাহায্য 11টি মসজিদ প্রাঙ্গণে আমরা প্রদান করে এসেছি। সর্বশেষ এখন আমরা সমস্ত চুনাখালী অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা আছেন এবং এই মসজিদ প্রাঙ্গণের যারা মাতোয়ালি সহ মসজিদ কমিটির বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন। আর কয়েকদিন পরেই ঈদ উৎসবে আমরা সমস্ত বাঙালি মেতে উঠব। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ইফতারের জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা এই ছোট্ট সহযোগিতা, ছোট্ট সাহায্য এবং এটা আমাদের মসজিদ কমিটিকে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এই অর্থ তুলে দিচ্ছি। অর্থ তুলে দিচ্ছেন যৌথভাবে আমাদের উপপ্রধান নরেশচন্দ্র নস্কর মহাশয় এবং অরবিন্দ নস্কর মহাশয়।
উপবাস পালন, যেটাকে আমরা রমজান বলি, এবং রমজান মাস শেষ হতে আর মনে হয় 6-7 দিন বাকি আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রয়াত বিধায়ক জয়ন্ত নস্কর মহাশয়, উনি একটা উদ্যোগ নিয়েছিলেন যে দলের সাধ্য মতো খুবই সামান্য অর্থ, যেটাকে অর্থ সাহায্য বলবো না, যে প্রত্যেকটি মসজিদে সারাদিন রোজার পর উপবাস ভঙ্গের সময় যে ইফতার করেন আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, মা বোনেরা, প্রতিটি মসজিদে সেই ইফতারের ব্যবস্থা করা হয় এবং সেটা খুব ব্যয়বহুল। যদিও আমাদের যে পাশে দাঁড়ানোর যে সহযোগিতা সেটা খুবই সামান্য, কিন্তু জয়ন্তবাবু এটা চিন্তা ভাবনা করে যে একটুখানি যদি আমরা পাশে দাঁড়াতে পারি, কিছুটা তারা হয়তো একটু সুরাহা পায়। উনি আজকে নেই, ওনার সেই দেখানো পথকে পাথেয় করে চুনাখালী অঞ্চলের আপামর তৃণমূল কর্মীরা, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, তারা সেই প্রথাটাকে চালিয়ে গেছেন এবং বর্তমানে আমাদের যে নেতা জয়ন্তবাবুরই সুযোগ্য পুত্র বাপ্পাদিত্য নস্কর, তিনিও অত্যন্ত খুশি এবং গর্বিত যে এইভাবে আমাদের সংখ্যালঘু ভাই বোনেদের পাশে দাঁড়াতে পেরে, যে আমরা তাদের শরিক, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি।
চুনাখালী জামে মসজিদের পক্ষ থেকে বলছি যে বিগত দিনেও চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আর্থিক সাহায্য পেয়ে এসেছি। এবারেও সেই আর্থিক সাহায্য করার জন্য চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।